আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আমার ছাদ বাগানের এই যে ড্রাগনগুলো এই যে দেখেন পাকছে। এই যে এই দুইটা ফল একবারে পরিপূর্ণ পাকনা, একবারে লাল, দেখেন গাছের মধ্যেই এই যে পাকা। আরও প্রচুর বিভিন্ন সাইজের এই যে ফল গাছের ধরা আছে, ছোট বড়, এই যে মাঝারি। দেখেন এই যে দেখেন ভিউয়ার্স, এই যে প্রতি থোকায় থোকায় একটা দুটা করে আসলে ফল এই যে সেটিং হয়ে গেছে। আসলে ড্রাগন ফল এই যে ফুল থেকে ফোটার এই 15 থেকে 16 দিনের মধ্যেই ম্যাচিউরড এবং পরিপক্ক পাকনা হয়ে যায়। খুব দ্রুত আসলে এই ফলটা এই যে খাওয়ার উপযোগী হয়ে যায়। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আর একটা গাছে এই যে দেখেন দুইটা ফল, এই যে ডগার একবারে এই মাথায় দুইটা এই যে ফাঁকনা ফল। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে প্রথমের এই যে গাছটাতে এটাতে দেখেন এই যে বিভিন্ন সাইজের ছোট বড়, এই যে এক থোকা এই যে দুইটা। আসলে যদি এক থোকায় দুইটা বা তিনটা ফল সেটিং হয় তাহলে কিন্তু ফলের সাইজ অনেকটা ছোট থাকে। আর যদি এক থোকায় একটা করে ফল ধরে তাহলে ওটা সাইজ কিন্তু দ্বিগুণ বা তিন গুণও হয়ে থাকে। এই যে দেখেন এই আর একটা ফল। আলহামদুলিল্লাহ, এই যে এখন ড্রাগনের সিজন তো এই এক বেশ উঠার পরে পরবর্তীতে আবার নতুন করে ফুল করা শুরু করে। আবার কিছু দেখা গেছে ম্যাচিউরড হওয়ার আগেই এই আবার ধরে। সারা বছরে আপনার 6 থেকে 7 মাস এটার ফলন দিয়েই থাকে। এই যে দেখেন ভিউয়ার্স, বালতির মধ্যে এই যে একটা মালটা গাছ, আলহামদুলিল্লাহ এটাতে এবার ধরছে 20-25টার মতো এই যে মালটা আছে। এই যে দেখেন এই যে বালতি, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন এই মালটাটা আসলে অনেক মিষ্টি। এটার আসলে কালার সবুজে থাকে, কালার এই যে হলুদ হয় না, উপরে কালারটা সবুজ বর্ণের হয়, কিন্তু এমনিতে রস অনেক মিষ্টি, বাজারের এই যে মালটার মতোই স্বাদ। এই যে ওই পাশে যে দেখেন এই যে ক্যারেটের মধ্যে মালটা, ওগুলাতে মধ্যে ধরছে। এই যে দেখেন গাছ। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।